So hello guys, welcome back to our channel KumarRupsa. আশা করি আপনারা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলে আসলাম অনেক দিন পর একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। তো গাইস, আজকে আমরা তিনজনে ছিলাম মেদিনীপুরে প্রোগ্রামে। তো এরই মধ্যে আমাদের ঝঙ্কার টিমে ক্যানিংয়ে একটা প্রোগ্রাম এসেছে। তো আমরা রাতারাতি প্রোগ্রাম করে সকাল সকাল বেরিয়ে পড়েছি। আর এই যে প্রাকৃতিক দৃশ্যটা তোমাদের সাথে না শেয়ার করে পারল, তোমরা কারা কারা ডায়মন্ড নদী পার হয়ে মেদিনীপুর এসেছো আমাকে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো ফাইনালি আমাদের লঞ্চ ডায়মন্ড হারবার চলে আসলো। তো তো তারপরে আমরা একে একে সবাই লেবে গেলাম। আর দেখো চারিদিকের ভিউটা কেমন লাগছে। এটা আমাদের স্যার লাভছে, তারপরে আমি লাভলাম। তো চলো এখন ট্রেন ধরবার জন্য ডায়মন্ড হারবারের স্টেশনে যাওয়া যাক। তো দেখো চারিদিকের ভিউটা দেখো, জাস্ট ওয়াও ওয়াও ওয়াও। তো গাইস, অনেক দিন বাড়িতে ঠাকুরের জন্য ডায়মন্ড হারবার নদীতে জল নিয়ে যাওয়ার খুব ইচ্ছা ছিল বাড়ির জন্য, কিন্তু সুযোগ হয়ে ওঠেনি। যতবার এসেছি এত যে ঢেউ, তার জন্য জল নিতেই পারিনি। কিন্তু এখন নদীটা পুরো ভাটা ছিল, তো তার জন্য খুব ভালোভাবে জল নিতে পারলাম। তো চলো এখন আমরা ট্রেনে বসে গেছি। আর এই যে প্রাকৃতিক দৃশ্যটা দেখো, আর মাঠকে মাঠ শুধু সূর্যমুখী চাষ, দেখতে কতটা সুন্দর লাগছে। একবার যদি লাফতে পারতাম না, অনেকগুলো রিলস বানিয়ে নিতাম। তো ফাইনালি আমরা চলে আসলাম সোনারপুর। সোনারপুর থেকে বাসে বসলাম ক্যানিং যাওয়ার উদ্দেশ্যে। তো বাসে বসেই খুব রোদের মধ্যে খিদে পেয়ে গেছিলো, তো তার জন্য একটু চটপাটা করে ঝাল ঝাল পেয়ারা মাখা বানিয়ে নিলাম। তো দেখো এখানে আবার শ ধরে বিক্রি হয় পেয়ারাগুলো, আমাদের এখানে পিস ধরে বিক্রি হয়, এখানে শ ধরে বিক্রি হয়। তো ফাইনালি গাইস আমরা চলে আসলাম প্রোগ্রামে। তো প্রোগ্রামে স্টেজটা ছিল দেখো জাহাজ, আর জাহাজের ওপর দিয়ে একটা ব্রিজ মতন, ব্রিজের নিচে গিরনুম। তো দেখো দেখতে পাচ্ছ পুরো স্টেজটা পুরো জাহাজ, কি সুন্দর যে লাগছিল। তো অনেকটা দূর থেকে এসেছি, তো একটু চেঞ্জ করে নিয়ে এবার একটু মেলাতে বেরিয়েছি, কারণ এখন অনেকটা সময় দেরি আছে। তো এর জন্য একটু স্নো আইসক্রিম খেয়ে নিচ্ছি। তো দেখো কতটা সুন্দর লোভনীয় লাগছে, এটা তো দেখে যতটা মানে ভালো লাগছিল, কিন্তু খেতে অতটা টেস্টি না। এ দেখেই শুধু মন ভরাতে হবে, নাহলে এমনি অতটা টেস্টি না। তো একটু কেমন টক টক আর একটু হালকা মিষ্টি, মানে খুব একটা আহামরি কিছু লাগেনি। তো চলো এখন আইসক্রিমটা শেষ করে দেখা যাক এখন কি খাওয়া যায়। তো তারপরে এখানে আমাদেরকে দিয়ে দিল দুধ চা, তারপরে একটু চা খেয়ে নিয়েছি। আর এখানে দেখো এরা সবাই আগে থেকেই চলে এসেছিলো, শুধু আমরা তিনজনেই বাকি ছিলাম। তো এখানে এখন অনেকটা দেরি বলে কেউ এখন মেকআপ শুরু করেনি। তো তারপরে একটু চা খেয়ে নিলাম, তারপরে এবারে খেলাম একটু পকোড়া। তো অনেকটা দূর এসেছি, প্রচণ্ড খিদে পেয়েছিল, এখন চা আর পকোড়াটা খেয়ে নিই, তারপরে একটু মেলাতে আবার একটু ঘুরে আসি।
তো দেখো এই ওভারব্রিজ থেকে আসতে কতটা সুন্দর লাগছে, আমাদের খুব আনন্দ হচ্ছে যে এই স্টেজটা করার জন্য। তো তারপরে আবার একটু মেলাতে গিয়ে একটু ঝাল ঝাল কাঁচা লঙ্কা দিয়ে একটু টক টক ঝাল ঝাল ফুচকা খেতে ইচ্ছা হলো। তারপরে আমরা দুজনে চলে গেলাম ফুচকা খেতে। আর ফুচকাটা তো কাকিমা সেই লেভেলের বানিয়েছিল, জাস্ট ওয়াও, কোনো কথা হবে না। তো আমি ততক্ষণে ফুচকা খেয়ে নিই, তারপরে এখন চলে আসলাম চাউমিন খেতে। তো আবার তোমরা তো ভাববে এই মেয়েটা শুধু খাই খাই আর খাই খাই, কিন্তু না, আমরা অনেক দূর থেকে এসেছি। আর দ্বিতীয়ত সকাল থেকে কিচ্ছু খাইনি, এটা ওটা বাইরের খাবার খেয়ে পেট ভরাতে হচ্ছে, কারণ আমার হোটেলের ভাত খুব একটা ভালো লাগে না, আমার কেমন একটা যেন লাগে। তো তার জন্য মেলা থেকে এটা কিনছি ওটা কিনছি। তারপরে চাউমিন খাওয়ার পরে পরিস্থিতিটা শুধু দেখো, এত কিছু খাবার খাওয়ার পরে কমিটি টিফিনে নিয়ে এসেছে মাংস আর মুড়ি। কেমন রাগ ধরে, না পাচ্ছি ফেরাতে না পাচ্ছি খেতে। তো ফাইনালি আমি আর খেতেই পারলাম না, কারণ বেশি খেয়ে নিলে আবার নাচতেও পারবো না। তো এরা তো সবাই খেয়ে নিচ্ছে, আর আমার বর তো এমনি এটা ওটা ও খুব একটা বাইরের জিনিস খায় না, তো তার জন্য ও কমিটি যেটাই দিল ও একাই দুজন একটা খেয়ে নিল। তারপরে দু ঘন্টা আড়াই ঘন্টা প্রোগ্রামের পর ফিরে আমার খিদে পেয়েছিল। তো তারপরে আমি একটা ভাইকে বললাম যাও না আমার জন্য একটু ভেলপুরি এনে দিতে, তো ও আমার জন্য একটু ভেলপুরি এনে দিল। তো আমরা এখন খাওয়া দাওয়া সব কমপ্লিট, ডান্সও পুরো কমপ্লিট। তো অনুষ্ঠান খুব ভালো হয়েছে, এখন অনুষ্ঠান শেষের পথে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানাবে, আর যদি ভালো লাগে প্লিজ বেশি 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 করে শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। ঠিক আছে, টাটা।